শ্রীরূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রী জীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। শ্রীরূপ শ্রী সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, এই ছয় গোস্বামীকেও আমি স্মরণ করি। এবার ঠিক আছে তো অক্ষয়? এবার ঠিক আছে।
হ্যাঁ বাবু, হরে কৃষ্ণ, ঠিক আছে এবার।
এসব প্রসাদে লিখি চৈতন্য লীলা গুণ, জানি বা না জানি করি আপন শোধন। মালাকার স্বয়ং কৃষ্ণ প্রেমময় তরুং স্বয়ং দাতা ভোক্তা তৎফলানাং যস্তু চৈতন্যমাশ্রয়ে। শ্রী চৈতন্য মহাপ্রভু নিজেই হচ্ছেন কৃষ্ণ প্রেমরূপ অপ্রাকৃত তরু, তার মালাকার, সেই বৃক্ষের ফলসমূহের দাতা ও ভোক্তা। সেই কৃষ্ণ চৈতন্য মহাপ্রভুকে আমি আশ্রয় করি। সেই ভক্তি কল্পতরুর উনি হচ্ছেন তরু, আবার মালাকার, আবার দাতা, ফলসমূহের দাতা, আবার ভোক্তা, সব এক। প্রভু কয়ে আমি বিশ্বম্বর নাম ধরি, নাম সার্থক হয় যদি প্রেমে বিশ্ব ভরি। এত চিন্তি লইলা প্রভু মালাকার ধর্ম, নবদ্বীপে আরম্ভিলা ফলোদ্যান কর্ম। এইভাবে চিন্তা করে চৈতন্য মহাপ্রভু মালাকার ধর্ম গ্রহণ করলেন। নবদ্বীপে এক উদ্যান রচনার কাজ আরম্ভ করলেন। শ্রী চৈতন্য মালাকার পৃথিবীতে আনি, ভক্তি কল্প তরুর পিলা সিঞ্চি ইচ্ছা পানি। এভাবে শ্রী চৈতন্য মহাপ্রভু ভক্তি কল্পতরু পৃথিবীতে আনয়ন করে তার মালাকার হলেন। তিনি সেই বীজ রোপণ করে তাতে ইচ্ছারূপ বাড়ি সিঞ্চন করলেন।
জয় জয় মাধবপুরী কৃষ্ণ প্রেমপুর, ভক্তিকল্প তরুর তেহ প্রথম অঙ্কুর। কৃষ্ণ ভক্তির আধার শ্রী মাধবেন্দ্র পুরীর জয় হোক। তিনি হচ্ছেন একটি ভক্তি কল্পতরু এবং তার মধ্যেই ভক্তিলতার বীজ প্রথম অঙ্কুরিত হয়েছিল। কে? মাধবেন্দ্র পুরী। মাধবেন্দ্র পুরীপাদ কে ছিলেন? মহাপ্রভুর পরম গুরুদেব। মহাপ্রভুর গুরুদেব ঈশ্বর পুরীপাদ, ঈশ্বর পুরীপাদের গুরুদেব ছিলেন মাধবেন্দ্র পুরীপাদ। শ্রী ঈশ্বরপুরী রূপে অঙ্কুর পুষ্ট হইল, আপনে চৈতন্য মালি স্কন্দ উপজিল। শ্রী ঈশ্বরপুরী রূপে ভক্তি কল্পতরূপ পরবর্তী বীজ অঙ্কুরিত হল। তারপর চৈতন্য মহাপ্রভু স্বয়ং মালি রূপে ভক্তি কল্পতরুর মূল স্কন্দ হলেন। ঈশ্বরপুরী ছিলেন কুমারহট্টের বাসিন্দা। সেখানে কামারহাটি নামে বর্তমানে একটি রেলওয়ে স্টেশন রয়েছে এবং তার কাছে হালিশহর নামে আরেকটি স্টেশন রয়েছে। সেই স্টেশনটি পূর্বে রেলওয়ের অন্তর্ভুক্ত, যে পথে কলকাতা পূর্বাঞ্চল থেকে যাতায়াত করা চলে। ঈশ্বরপুরী ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। তিনি ছিলেন মাধবেন্দ্র পুরীর সবচাইতে প্রিয় শিষ্য। ঈশ্বরপুরীপাদ গুরুদেবের খুব সেবা করেছেন, নিজের হাতেই অনেক সেবা করেছেন। নিজ চিন্ত শক্তি মালি হইয়া স্কন্দ হয়, সকল শাখার সেই স্কন্দ মূলাশ্রয়। পরমানন্দ পুরিয়ার কেশব ভারতী, ব্রহ্মানন্দ পুরিয়ার ব্রহ্মানন্দ ভারতী, বিষ্ণুপুরী কেশবপুরী পুরী কৃষ্ণানন্দ, শ্রী নৃসিংহ তৃতীয় আর পুরী সুখানন্দ। এই নবমূল কর্ণিক শিলবৃক্ষ মূলে, এই নবমূলে বৃক্ষ করিল নিশ্চলে। পরমানন্দপুরী কেশব ভারতী, ব্রহ্মানন্দপুরী ব্রহ্মানন্দ ভারতী, শ্রী বিষ্ণুপুরী কেশবপুরী কৃষ্ণানন্দপুরী নৃসিংহ তীর্থ সুখানন্দপুরী, এই নয়জন সন্ন্যাসী হচ্ছেন সেই বৃক্ষের কাণ্ড থেকে প্রকাশিত নয়টি মূল। এভাবে নয়টি মূলের উপর ভর করে সেই বৃক্ষ দৃঢ়ভাবে দণ্ডায়মান।
পরমানন্দপুরী উত্তরপ্রদেশের ত্রিহল জেলায়। সন্ন্যাসীর মধ্যে ঈশ্বরের প্রিয় পাত্র, আর নাহি এক পুরী গোসাই সে মাত্র। মধ্যমূল পরমানন্দ পুরী মহাধীর, অষ্টদিকে অষ্টমূল বৃক্ষ কইল স্থির। করে দিয়ে মধ্যমূল হচ্ছে মহাপ্রভু পরমানন্দ পুরী, আর তার আট দিকে আটটি মূল চৈতন্য মহাপ্রভুর ভক্তি বৃক্ষকে শক্ত করে ধরে রাখল। স্কন্দের উপরে বহু শাখা উপজিল। মাধবেন্দ্রপুরী, সেখান থেকে নয়টা মূল প্রকাশিত হয়েছে। তার মাঝখানে হচ্ছে পরমানন্দপুরী আর চারিদিকে আটটা, সেই গাছটাকে মূল। আর স্কন্দ উপরে উঠছে কে? স্কন্দের উপরে বহু শাখা উপজিল, উপরি উপরি শাখা অসংখ্য হইল, শাখা অনেক হলো। বিশ বিশ শাখা করি এক এক মণ্ডল, মহামহা শাখা ছাইল ব্রহ্মাণ্ড সকল। একৈক শাখাতে উপশাখা শত শত, যত উপজিল শাখা কে গণিবে কত। বৃক্ষের মূল আছে নয়টা, তারপরে বড় স্কন্দ, স্কন্দ থেকে ছোট ছোট শাখা প্রশাখা বের হয়ে গেল। মুখ্য মুখ্য শাখাগণের নাম অগণন, আগে তো করিব শুনো বৃক্ষের বর্ণন। আমি মুখ্য মুখ্য অগণিত শাখার নাম বর্ণনা করতে চেষ্টা করব, দয়া করে এখন চৈতন্য বৃক্ষের বর্ণনা শ্রবণ করুন। চৈতন্য বৃক্ষ, এটা বৃক্ষটা। বৃক্ষের উপরে শাখা হইল দুই স্কন্দ, অদ্বৈত নামার নিত্যানন্দ। মহাপ্রভু হচ্ছে বৃক্ষ, বীজ হচ্ছে মাধবেন্দ্রপুরী, ঈশ্বরপুরী দ্বিতীয় বীজ, ভক্তি কল্পতরুর বীজ। সেখান থেকে উঠল আটটা নয়টা, নয়জন সন্ন্যাসী হচ্ছে মূল সঙ্গে তুলনা করা আছে, বৃক্ষকে তুলনা করা আছে চৈতন্য মহাপ্রভু। আর মেন দুই শাখা, একটা গাছ হয়তো উপরে হয়তো দুটো শাখা বের হয়ে গেছে, মেন দুটো শাখা হচ্ছে অদ্বৈত শাখা আর নিত্যানন্দ শাখা।
সেই দুই স্কন্ধে বহু শাখা উপজিল, তার উপশাখা গণে জগত চাইল। দুই শাখা থেকে অনেক উপশাখা হলো, সেটা পুরো জগৎ ছেয়ে গেল। বড় বড় শাখা উপশাখা, তার উপশাখা যত জন্মিল তার কে করিবে লেখা। দেখুন নিত্যানন্দ প্রভু শাখা, তার উপশাখা অর্থাৎ তার শিষ্য, তার শিষ্য, হ্যাঁ, উপশাখার উপশাখা। তো এরকম বড় শাখা উপশাখা, তার উপশাখা, যত উপজিল তার কে করিবে লেখা। শিষ্য প্রশিষ্য আর উপশিষ্যগণ, জগৎ ব্যাপিল তার নাহি গণন। নিত্যানন্দ প্রভু শাখা, তার শিষ্য, তার প্রশিষ্য, তার আবার উপশিষ্যগণ। কেমন? উড়ম্বর বৃক্ষ যেন ফলে সর্বঙ্গে, এই মত ভক্তি বৃক্ষে সর্বত্র ফল লাগে। উড়ম্বর মানে ডুমুর, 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 একটি বৃহৎ ডুমুর বৃক্ষে সর্ব অঙ্গ যেমন ফল ধরে, তেমনি ভক্তি বৃক্ষের কি বলে আঞ্জিরা না কি বলে, ভক্তিবের সর্ব অঙ্গ ফল ধরে, মানে একদম গোড়া থেকে ও ডালের উপর পর্যন্ত সব জায়গায় ফল। তা যারা মূল সন্ন্যাসী তাদের থেকেও ফল, শাখা তাদের থেকে, উপশাখা থেকে সব পুরো ডুমুর বৃক্ষের মতন একদম। মূল স্কন্দের শাখা আর উপশাখা গণে লাগিলা যে প্রেম ফল অমৃতকে চিনে। পাকিল সে প্রেম ফল অমৃত মধুর, বিলায় চৈতন্য মালি নাহি লয় মূল। ফলগুলো পেকে অমৃতের থেকে মধুর হলো, মালাকা চৈতন্য মহাপ্রভু কোনো মূল্য না দিয়ে সেগুলি না নিয়ে নিয়ে না দিয়ে সেগুলো বিতরণ করলেন। ত্রিজগতে যত আছে ধনরত্ন মণি, এক ফলের মূল্য করি তাহা নাহি গণি।
পাকিল যে প্রেম ফল অমৃত মধুর, বিলায় চৈতন্য মালি নাহি লয় মূল। ত্রিজগতে যত আছে ধনরত্ন মণি, এক ফলের মূল্য করি তাহা নাহি গণি। দেখুন কৃষ্ণ প্রেম ফল কত মূল্যবান। কৃষ্ণ প্রেম এই জগতে যত টাকা পয়সা ধন দৌলত সব এক জায়গায় করা হবে, তবুও সেই সেই প্রেম ফলের সমান হবে না। ত্রিজগতে শুধু শুধু এই পৃথিবীতে না, পাতালে, স্বর্গে, বাবা এটা আগে খেয়াল করিনি। ত্রিজগতে, ত্রিজগৎ মানে স্বর্গ মর্ত পাতাল, ধন রত্ন মণি এক ফলের মূল্য করি তাহা নাহি গণি। ত্রিজগতে সমস্ত ধন রত্ন মণি মাণিক্য একত্রিত করলেও তার মূল্য ভক্তি বৃক্ষের একটি অমৃত ফলের সমতুল্য হতে পারে না। কি সেই ফল? আম ফল, জাম ফল, কাঁঠাল ফল না প্রেম ফল? যে প্রেম ফলের জন্য ভক্তগণ আপনারা সবাই ব্যতিব্যস্ত, কবে প্রেম কবে প্রেম ধন পাব, কৃষ্ণ ধন পাব, হিয়ার মাঝারে থব তা জোড়াইব তাপিত পরাণ। যদি হয় প্রেম ভক্তি তবে হয় চিত্ত শুদ্ধি, তবে যায় হৃদয়ের ব্যথা। মাগে না মাগে কেহ পাত্র বা অপাত্র, ইহার বিচার নাহি জানে দেয় মাত্র। কে তা চাইল আর কে তা চাইল না, কে তা গ্রহণে সমর্থ বা অসমর্থ, সে সমস্ত বিবেচনা না করে চৈতন্য মহাপ্রভু ভক্তি বৃক্ষের ফল বিতরণ করলেন। অঞ্জলি অঞ্জলি ভরি ফেলে চতুর্দিকে, দরিদ্র কুড়াইয়া খায় মালাকার হাসে। এই অপ্রাকৃত প্রেম ফল, অপ্রাকৃত মালাকার শ্রী চৈতন্য মহাপ্রভু অঞ্জলি ভরে চতুর্দিকে সেই ফল বিতরণ করলেন। আর দরিদ্র ক্ষুধার্ত যখনই সেই ফল খেলেন তখন তা দেখে অত্যন্ত আনন্দিত হয়ে মালাকার হাসলেন। ভক্তগণ, কবে আমরা পাব?
গরিব দরিদ্র অধম পতিত সবাই পেল, আর পেয়ে কি না টেস্ট পেল। হরে কৃষ্ণ। অঞ্জলি অঞ্জলি ভরি ফেলে চতুর্দিকে, দরিদ্র কুড়াইয়া খায় মালাকার হাসে। মালাকার কয়ে শুন বৃক্ষ পরিবার, মূল শাখা উপশাখা যতেক প্রকার। অলৌকিক বৃক্ষ করে সর্বেন্দ্রিয় কর্ম, স্থাবর হইয়া ধরে জঙ্গমের ধর্ম। স্থাবর মানে চলাফেরা, কিন্তু জঙ্গমের কাজ করছে। যেহেতু ভক্তি বৃক্ষ অলৌকিক, তাই তার প্রতিটি অঙ্গ অন্য সমস্ত অঙ্গের কর্ম সম্পাদন করতে পারে। বৃক্ষ যদি স্থাবর, তবু তার জঙ্গমের ধর্ম অবলম্বন করেছে। এই জড়জগতে বৃক্ষ এক জায়গায় থাকে, দাঁড়িয়ে থাকে, কিন্তু চিন্ময় জগতে বৃক্ষ চলাফেরা করে। এ বৃক্ষের অঙ্গ হয় সব সচেতন, বাড়িয়া ব্যাপিল সবে সকল ভুবন। একলা মালাকার আমি কাহা কাহা যাব, ইম্পর্টেন্ট শ্লোক। একলা মালাকার আমি এত সব, এ বৃক্ষের সমস্ত অঙ্গ চিন্ময় সত্তা বিশিষ্ট এবং সেগুলি বর্ধিত হয়ে সমস্ত জগৎ জুড়ে বিস্তার বিস্তৃত হলো। একলা মালাকার আমি কাহা কাহা যাব, একলা বা কত ফল পাড়িয়া বিলাব। মহাপ্রভু বলছেন আমি হচ্ছি একজন মালাকার, একা আমি কত জায়গায় যেতে পারি, কত ফলই বা পেড়ে বিলাতে পারি। একলা উঠাইয়া দিতে হয় পরিশ্রম, কেহ পায় কেহ না পায় রহে মনে ভ্রম। আর একাই যদি এই ফল বিতরণের কাজ করি খুব পরিশ্রম হবে, কেউ পাবে আর কেউ পাবে না, ভ্রম থাকবে। অতএব আমি আজ্ঞা দিলু সবাকারে, যাহা তাহা প্রেম ফল দেহ যারে তারে। তাই প্রতি কৃষ্ণ ভাবনাময় অমৃত গ্রহণ করে সর্বত তা বিতরণ করার জন্য আমি এই পৃথিবীর প্রতিটি মানুষকে আদেশ দিলাম। একলা মালাকার আমি কত ফল খাব, না দিয়া বা এই ফল আর কি করিব। একলা মালাকার এই ফল আমি যদি আমি বিতরণ না করি তাহলে আমি সেগুলি নিয়ে কি করব, আমি একলা কত ফল খাব।
আত্ম ইচ্ছা মৃতে বৃক্ষ সিঞ্চি নিরন্তর, তাহাতে অসংখ্য ফল বৃক্ষের উপর। পরমেশ্বর ভগবান তার চিন্ময় ইচ্ছার প্রভাবে সেই বৃক্ষে জল সিঞ্চন করেন এবং তার ফলে তাতে অসংখ্য প্রেম ফল ফলে। অতএব সব ফল দেহ যারে তারে খাইয়া হোক লোক অজর মরে। এই কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন সমস্ত পৃথিবী জুড়ে বিতরণ করো, যাকে তাকে এই ফল দান করো, যাতে তারা বার্ধক্য মৃত্যুর কবল থেকে মুক্ত হয়ে অমরত্ব লাভ করতে পারে। এই প্রেম ফল ফেলে বার্ধক্য থাকবে না, মৃত্যু থাকবে না, জন্ম মৃত্যু জরা ব্যাধি থেকে মুক্ত হয়ে অমরত্ব। জগৎ ব্যাপিয়া মোর হবে পুণ্য খ্যাতি, সুখী হইয়া লোক মোর গাইবে কীর্তি। সেই ফল যদি সমস্ত জগৎ জুড়ে বিতরণ করা হয় তাহলে আমার পুণ্য খ্যাতি সর্বত্র প্রচারিত হবে এবং মহা আনন্দে সমস্ত মানুষ আমার মহিমা কীর্তন করবে। ভারত ভূমিতে হইল মনুষ্য জন্ম যার, জন্ম সার্থক করি কর পর উপকার। এই ভারত ভূমিতে যারই জন্ম হয়েছে জন্ম সার্থক করে পরের উপকার করার জন্য মহাপ্রভু আদেশ করছেন। শ্রীল প্রভুপাদ বলতেন, আমি একা ভারতবাসী, আমি মহাপ্রভুর আদেশ পালন করে পৃথিবীর এমন পরিবর্তন এনে দিলাম, আর যদি সবাই মিলে এই কাজ করি কত সুবিধা হবে। এতাবজ্জন্ম সাফল্যং দেহিনামিহ দেহিষু প্রাণেরৈত ধিয় ধিয়া বাচা শ্রেয় আচরণং সদা। প্রতিটি বুদ্ধিমান লোকের কর্তব্য হচ্ছে প্রাণ, অর্থ, বুদ্ধি ও বাক্যের দ্বারা অপরের প্রতি নিরন্তর শ্রেয় আচরণ করা, তাহলেই তার জন্ম সফল হবে। ভক্তগণ বিচার করে দেখুন, জন্ম সার্থক করার জন্য প্রতিটি বুদ্ধিমান লোকের কর্তব্য হচ্ছে প্রাণ দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, বাক্যের দ্বারা অপরের প্রতি নিরন্তর, অপরের যাতে ভালো হবে, অপরের যাতে কল্যাণ হবে তা করা, তাহলে তার জন্ম সফল হয়। এভাবে জীবন সফল হয়।
অন্যকে সুখী দেখে নিজে সুখ অনুভব করা। প্রাণীনাম উপকারায় যদেহ পরত্র চ কর্মণা মনসা বাচা তদেব মতিমান ভজেত। কর্ম, মন ও বাক্যের দ্বারা ইহকাল ও পরকাল সম্বন্ধে প্রাণীদের যাতে উপকার হয় তাই বুদ্ধিমান লোকের আচরণ করে। মন, প্রাণ, কর্ম দ্বারা, বাক্যের দ্বারা মানুষের কল্যাণ বিধান করার চেষ্টা করা, এই হচ্ছে বুদ্ধিমান লোকের কাজ। এই জন্য হরিকথা প্রচার। মালি মনুষ্য আমার নাহি রাজ্য ধন, ফল ফুল দিয়া করি পুণ্য উপার্জন। আমি কেবল একজন সাধারণ মালি মাত্র, মহাপ্রভু দৈন্যত বস্তু। আমার রাজ্য নেই, ধন সম্পদ নেই, আমার রয়েছে কেবল কিছু ফল আর ফুল, তাই সেগুলি নিবেদন করে আমি পুণ্য অর্জন করতে চাই। টাকা পয়সা ধন দৌলত নয়, কৃষ্ণ প্রেম দান করে করে পুণ্য। মালি হইয়া বৃক্ষ হইলাম এই তো ইচ্ছাতে, সর্বপ্রাণীর উপকার হয় বৃক্ষ হইতে। অহ এসাং বরং জন্ম সর্বপ্রাণ উপজীবী নাম, সুজনে সেব যে সাং বই বিমুখা জানতে নাথি ন। দেখো কিভাবে এই বৃক্ষসমূহ প্রতিটি জীবের পালন পোষণ করছে, তাদের জন্ম সফল, তাদের আচরণ ঠিক একজন মহাপুরুষের মতন। কেননা বৃক্ষের কাছে কোনো কিছু প্রার্থনা করে কেউ নিরাশ হয়ে ফিরে যায় না। এই আজ্ঞা কইল যদি চৈতন্য মালাকার, পরম আনন্দ পাইল বৃক্ষ পরিবার। শ্রী চৈতন্য মহাপ্রভুর কাছ থেকে এই আজ্ঞা পেয়ে বৃক্ষের বংশধরেরা চৈতন্য মহাপ্রভু পরম আনন্দিত হলেন। যেই যা তা দান করে প্রেম ফল, ফলাস্বাদে মত্ত লোক হইল সকল। এখন ভক্তরা কি করছে, যে যেখানে পারে প্রেম দান করছে, আর মানুষ ফল, কৃষ্ণ প্রেম ফল আস্বাদন করে প্রেমে মত্ত হয়ে যাচ্ছে। মহামাদক প্রেম ফল পেট ভরি খায়, মাতিল সকল লোক হাসে নাচে গায়। চৈতন্য মহাপ্রভু প্রদত্ত প্রেম ফল এমনই এক মহামাদক, কেউ যখন পেট ভরে তা খায় তৎক্ষণাৎ তার প্রভাবে সে মাতাল হয়ে যায়, সে আপনা থেকে কীর্তন করে, নৃত্য করে, হাসে, গান করে। প্রেম ফল যে খাবে সেই মাতাল হয়ে যাবে, সেই স্বতঃস্ফূর্ত ভাবে নাচবে, গাইবে। কেহ গড়াগড়ি যায়, কেহ তো হুঙ্কার, দেখি আনন্দিত হইয়া হাসে মালাকার। ভক্তগণ যখন প্রেম ফল বিতরণ করতে লাগলেন, সবাই হাসছে, নাচছে, গাইছে, আর দেখে মহাপ্রভু হাসছেন, আনন্দ পাচ্ছেন। মহাপ্রভু কখন আনন্দ পাবে? যখন দেখি যে বদ্ধ জীব সেও হরিনাম করছে। এই মালাকার খায় এই প্রেম ফল, নিরবধি মত্ত রহে বিবশ বিম্বল। মহান মালাকার শ্রী চৈতন্য মহাপ্রভু স্বয়ং সেই প্রেম ফল খান এবং তার ফলে তিনি নিরন্তর মত্ত হয়ে থাকেন, যেন তিনি সম্পূর্ণ অসহায় বিম্বল। সর্বলোকে মত্ত কইলায় আপন সমান, প্রেমে মত্ত লোক বিনা নাহি দেখিয়ান। সর্বলোকে মত্ত কইলা আপন সমান। চৈতন্য মহাপ্রভু তার সংকীর্তন আন্দোলনের দ্বারা সকলকেই তার মতো মত্ত করে তুললেন। আমরা যেমন কোন লোককে খুঁজে পেলাম না যে কৃষ্ণ প্রেমে মত্ত হয়নি। মহাপ্রভু দেখছেন সবাই কৃষ্ণ প্রেমে মত্ত হয়ে গেছে। যে যে পূর্বে নিন্দা কইল বলি মাতোয়াল, সেও ফল খায় নাচে বলে ভালো ভাল। যে সমস্ত মানুষ পূর্বে চৈতন্য মহাপ্রভুকে মাতাল বলে সমালোচনা করেছিল, তারা সেই ফল খেয়ে নাচতে লাগলো আর বলতে লাগলো খুব ভালো, খুব ভালো। এই তো কহিল প্রেম ফল বিতরণ, নেবে শুন ফলদাতা যে যে শাখাগণ। এই ফল বিতরণের কথা, ভক্তি বৃক্ষের কথা বর্ণনা করা হলো। এখন সেই যে শাখা, নিত্যানন্দ শাখা, অদ্বৈত শাখা, গদাধর শাখা, শাখাগুলোর বর্ণনা, তাদের থেকে উপশাখা কারা কারা সব বর্ণনা হবে। শ্রীরূপ রঘুনাথ পদে যার আশ, চৈতন্য চরিতামৃত কহে কৃষ্ণ দাস। কবিরাজ গোস্বামী চৈতন্য চরিতামৃতের এই ব্যাখ্যা দিলেন।